ওই যে দূরে কবুতরটাকে দেখা যাচ্ছে, ও কিন্তু আর চোখে আমাকে দেখছে, কারণ ও আমাদের বারান্দায় একটা ডিম পেড়েছে। এই যে দেখুন, এবং বাহির থেকে ওই বাবা কবুতরটা এই গাছের ডালগুলো নিয়ে এসে রাখছে, আর মা কিন্তু এগুলোকে দিয়ে এটাকে তা দিচ্ছে। তা আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো ওর তা দেওয়াটা। দেখুন মায়ের কত যত্ন সন্তানের প্রতি, এখনো সন্তান কিন্তু আসেইনি। সারা রাত সারা দিন কিন্তু সেই ডিমের মধ্যেই বসে থাকে। এই 2 দিন পরে এই আরেকটি ডিম পেড়েছে, এখন কিন্তু দুটি ডিম হলো। এই এক সপ্তাহ তা দেওয়ার পরে এই যে দুটো ছোট ছোট দুটো বাচ্চা হয়েছে। আমাদের বারান্দায় নতুন দুটো অতিথি এসেছে। তবে জানিয়ে রাখি, এই দেশে কিন্তু আসলে এই কবুতর পালা এগুলো নিষেধ, কিন্তু ওরা যখন স্বইচ্ছায় চলে এসেছে, তো সুতরাং কি আর করার। ভালো থাকবেন সবাই।